জলপাইগুড়ি স্টেশন বাজার বাঁচাতে এবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর দ্বারস্থ হতে যাচ্ছে জেলা কংগ্রেস। উল্লেখ্য, জলপাইগুড়ি টাউন স্টেশনকে ঢেলে সাজানোর জন্য একাধিক উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে। এর জেরে স্টেশন সংলগ্ন স্টেশন বাজারের প্রায় 6 শতাধিক ব্যবসায়ীকে আগামী 21শে ডিসেম্বরের মধ্যে সরে যাওয়ার নোটিশ জারি করেছে রেল দপ্তর। এতেই আতঙ্কে ব্যবসায়ীরা কোথায় যাবেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। এই পরিস্থিতিতে রবিবার জলপাইগুড়ি স্টেশন বাজার এলাকার দোকানদারদের সাথে কথা বললেন জেলা কংগ্রেসের সভাপতি পিনাকি সেনগুপ্ত। দোকানদারদের সাথে কথা শেষে পিনাকিবাবু বলেন, বিষয়টি নিয়ে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর দ্বারস্থ আমরা হব। আজকেই পুরো বিষয়টা তাকে জানানো হবে, কারণ এই ব্যবসার সাথে প্রচুর পরিবারের সদস্যরা যুক্ত রয়েছে, যাদের রুজি রোজগার এই বাজারের ওপর নির্ভরশীল। তাই অধীর রঞ্জন চৌধুরীকে পুরো বিষয়টি জানানো হবে। পাশাপাশি সরকারের কাছে আবেদন করছি, প্রত্যেক ব্যবসায়ীদের আগে নির্দিষ্ট জায়গা দিয়ে তারপরেই রেলের উন্নয়ন হোক।
ওনারা খুবই শঙ্কিত, উঠে যেতে হবে, কারণ আমি আগেই বললাম যে একটা দোকান একটা পরিবার বা আরও কিছু বেশি মানুষের জীবন জীবিকা নির্ভরশীল এর উপরে। ওনারা মনে হলো যে ওনারা যথেষ্ট ঐক্যবদ্ধ এই ব্যাপারটাতে বিভিন্ন মহলে যাচ্ছেন, তবে কেউই আশ্বাস বাণী শোনাতে পারছেন না। সরকারগুলির তো একটা দায়িত্ব থাকে, এতগুলি মানুষের যখন জীবন জীবিকা বা একটা সমস্যায় পড়ে বা মানুষ যখন সংশয়ে থাকে, আতঙ্কিত থাকে, তখন সরকারগুলির কিন্তু একটা দায় দায়িত্ব থাকে, কারণ আমাদের দেশের সরকারটা গণতান্ত্রিক সরকার, এই মানুষগুলির ভোটেই নির্বাচিত হয়। তো সরকারি পক্ষগুলির থেকেও কোনো রকম কোনো হেলদোল নেই। তো আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা সেই দায়িত্ববোধের নিশানা নিয়ে আমরা ওনাদের সাথে কথা বলতে এসেছি।
অধীরবাবুর সাথে আজকে কি কথা বলবেন আপনারা?
আমি এখন একটু এখানকার যারা কমিটির মানুষরা আছেন তাদের সাথে কথা বললাম, আর আরও একটু ভালো করে বলবো। অবশ্যই অবশ্যই অধীরবাবুর সাথে আজকে বিকেলে কথা বলবো।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to the nursery to grade 9.